নমস্কার, আমি reiki master ও angel therapist Lina Das. Reiki symbol কি যে কোনো কেউ ব্যবহার করতে পারেন? অবশ্যই পারেন। তার আগে আপনাকে একজন রেইকি মাস্টারের থেকে রেইকি অ্যাটনমেন্ট বা প্লেসমেন্ট নিতে হবে। আমরা ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে বহু এই সিম্বলের ব্যবহার দেখেছি। এই সিম্বলের ব্যবহারে অনেকে অনেক উপকৃত হয়েছে, সেই রিভিউ আমরা দেখেছি। তাই আমাদের মাথাতে আসতেই পারে আমিও এই সিম্বল ব্যবহার করে জীবনে অনেক উন্নতি করব। আমি আগেই বলে রাখি, এই সিম্বল বিশেষভাবে তারাই ব্যবহার করবেন যারা গুরুর দ্বারা অ্যাটনমেন্ট নিয়েছেন। আমি আমার চ্যানেলে বেশ কিছু রেইকির সিম্বলের উপরে ভিডিও দিয়ে রেখেছি, আপনারা এই সিম্বলগুলো দেখে ব্যবহার করতেই পারেন, কিন্তু তার আগে আপনাদের প্লেসমেন্ট বা অ্যাটনমেন্ট নিতে হবে। যদি আপনারা প্লেসমেন্ট নেন তাহলে আপনারা এই সিম্বলগুলোর পুরোপুরি ভাইব্রেশন পাবেন। এই জন্যেই আমি বলবো আপনি রেইকি অ্যাটনমেন্ট বা প্লেসমেন্ট নিন, রেইকিকে জানুন, রেইকিকে বুঝুন, এই এনার্জিকে ফিল করুন। তারপরে আপনি এই রেইকির সিম্বলগুলো কিভাবে ব্যবহার করবেন নিজের জীবনে এবং অন্যের জীবনে সেটা জেনে বুঝে সঠিক গাইডেন্সে এই শক্তিকে ব্যবহার করলে আপনি হান্ড্রেড পারসেন্ট লাভ পাবেন। আপনি যদি আমার কাছে রেইকি শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদের হাতে ধরে রেইকি শিখিয়ে থাকি। আমি অনলাইনে রেইকি শেখাই, ছয় দিনের ক্লাস রাখি। সেখানে প্র্যাকটিক্যাল ক্লাসে আপনাকে সমস্ত তথ্য তুলে দিয়ে এবং একটা একটা করে বুঝিয়ে রেইকি শেখানো হয়। এই আমার কাছে ক্লাস বুক করলে আপনার বাড়ি কুরিয়ারের মাধ্যমে একটি বই যাবে এবং ক্লাস শেষে প্র্যাকটিসের পর একটি সার্টিফিকেটও দেওয়া হবে।